ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলের পিৎজা, সেটা আবার কিভাবে সম্ভব? আমি তো আজকে এই কাজটা ঠিকই করে ফেলেছি। আজকে একটা পিৎজা বানিয়েছি মেহমানদের জন্য, আর মেহমানরা খেয়ে এতটা মজা পেয়েছে, তারা তো বলছিল পুরোই নাকি রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আর সাথে কিন্তু মেয়োনিজও ছিল। পিৎজার সাথে মেয়োনিজ খেতে কিন্তু অনেক ভালো লাগে। পিৎজা বানাতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হয়, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আজকে পিৎজা বানানোর রেসিপিটা আপনাদের সাথে আমি ডিটেলসে শেয়ার করতে পারবো না, এর জন্য আগে থেকে সবার কাছে সরি বলে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমার পিৎজা বানানোর ডিটেলস একটা ভিডিও আমার পেজে আছে, মন চাইলে আপনারা কিন্তু সেটাও দেখে নিতে পারেন। তো আজকে আমি কার আবদারে পিৎজা বানাচ্ছি জানেন? আজকে আমার বোনের মেয়ে মানে আমার পরি, পরি আবদার করছিল এসেই ও নাকি আমার হাতে পিৎজা খাবে। আমাকে তো বারবার বলছিল সোনামা তোমার হাতে পিৎজা খাবো, আজকে তুমি পিৎজা বানাবে। তো ওর কথা শুনে আমি সন্ধ্যার পরে একটা পিৎজা বানাতে চলে গেলাম। এখানে যেহেতু আগে মুরগির মাংসটা আমি একটু আগে মেরিনেট করে রেখে দিয়েছিলাম, তো সেই মাংসটা আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তাতে পিৎজার জন্য ডেকোরেশন করার জন্য উপর দিয়ে যা যা লাগবে সব কিছু কেটে একটা প্লেটে একদম রেডি করে নিয়েছিলাম। আর এদিকে আমি যে ট্রেটার মধ্যে পিৎজা বানাবো এটা একটু তেল দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম হাতের মাধ্যমে। আর এই যে পিৎজা বানানোর ডোটা, এটা কিন্তু আমি অনেক আগে থেকে রেডি করে রেখেছি, অন্তত আধা ঘন্টা আগে। সেগুলো আর আপনাদের সাথে আজকে তো ডিটেলসে আমি ভিডিও শেয়ার করতে পারলামই না, অন্য আরেকদিন হয়তো বা আপনাদের সাথে শেয়ার করব। তো ডোটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছিল। আর এখন আমি ডোটা একটু বেলে নিচ্ছিলাম, যেহেতু হাত দিয়ে সুন্দর মতো করতে পারছিলাম না। আর আজকের পিৎজাটা কিন্তু অনেক বড় হবে, আমার এই ট্রেটা কিন্তু প্রায় আঠারো ইঞ্চির মতো। তো আমি তো আজকে অনেক বড় সাইজের একটা পিৎজা বানাচ্ছি, আর যেহেতু আমরা অনেকগুলা মানুষ আর সবাই খুব পছন্দ করে পিৎজা খেতে, তো এদিকে আমি একদম সস লাগিয়ে নিয়েছিলাম পিৎজার ডোটার উপর। আর এখন আমি উপর থেকে চিজ দিয়ে এর মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছিলাম আর সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম যাতে চারোদিকে সব কিছু সুন্দর মতো থাকে। তো উপর থেকে আবার একটু চিজ দিয়ে দিচ্ছিলাম। আর আমি আজকে পিৎজার মধ্যে প্রচুর পরিমাণে চিজ ব্যবহার করেছি। আমার কাছে কিন্তু বেশি বেশি চিজ দিয়ে পিৎজা খেতে অনেক ভালো লাগে, আর সসেসটা তো সবসময় আমার খুব পছন্দ। পিৎজার মধ্যে সসেজের পরিমাণটা আমি একটু বেশিই দিয়েছি। আর এদিকে ক্যাপসিকাম দিয়েছিলাম গ্রিন কালার, আর সাথে এখানে আমার কাছে যেহেতু লাল ক্যাপসিকামটা থাকে না, তো এর জন্য আমি এখানে টমেটোগুলো সুন্দর করে কেটে এরকম করে দিয়েছিলাম। আর এটা কিন্তু দেখতেই লাল ক্যাপসিকামের মতোই লাগছিল। আর দেখতেই পাচ্ছেন আমার পিৎজার ফাইনাল লুকটা মোটামুটি কত সুন্দর লাগছে, দেখতেই আমার কাছে অনেক ভালো লাগছিল। আর এদিকে তো বাচ্চারা পাগল হয়ে গিয়েছে কতক্ষণে তারা পিৎজাটা খাবে। আর এর মধ্যে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যায় আমার সাথে, সেটা আমি আর কোনোদিনও এরকম সম্মুখীন হই নাই।
এর মধ্যে আমার পিৎজাটা মাত্র পাঁচ মিনিটের জন্য বেক করতে দিয়েছিলাম, আর এর মধ্যে কারেন্ট চলে যায়। সেই কারেন্ট দুই ঘন্টা পরে আসে। এর মধ্যে বাচ্চারা তো সবাই একদম পাগল হয়ে গিয়েছিল, বাচ্চারা তো অপেক্ষাই করছিল কখন কারেন্ট আসে আর তারা পিৎজা খাবে। তারপর অবশেষে কারেন্ট চলে আসে। তারপর আমি পিৎজাটা বানিয়ে ফেলি, আর পিৎজাটার ফাইনাল লুক কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর পিৎজা দিয়ে খাওয়ার জন্য মেয়োনিজটাও বানিয়ে নেই। পিৎজার সাথে কিন্তু আমার কাছে মেয়োনিজটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো এদিকে আমার পিৎজাটা দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে দেখতে। আজকে সবাই পিৎজাটা খাওয়ার পর বলছিল এতটা পরিমাণ মজা হয়েছে, মানে রেস্টুরেন্টের থেকেও নাকি বেশি ভালো লেগেছে তাদের কাছে। যেহেতু আমি চিজের পরিমাণ একটু বেশি দিয়েছিলাম। আর এদিকে আলিভা, পরি ওরা তো খুব মজা করে খাচ্ছিল, সাথে আমার ছেলেমেয়েরাও খুব মজা করে খেয়েছে। একদম চীজে ভরপুর ছিল আজকের পিৎজাটা। আর এই পিৎজাটা কিন্তু আমরা দশ মিনিটের মধ্যে একদম শেষ করে ফেলি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পেজটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে।